চ্যালেঞ্জ দিচ্ছি আপনাকে, আপনি Election Commission ঘেরাও করুন। তাদের ব্রেন এবং হৃদয় সবকিছু এখন শুধু টাকা, টাকা পয়সা, জমি, এটা নিয়ে পার্টি, তাদের তৃণমূল পার্টি। সুতরাং সে তো আপনি 14 বছর, 14.5 বছর হলো কিছু করেননি, আর এই 8 মাসে আপনি সমাধানের কথা বলছেন। আবার লোন নেবেন, লোন নিয়ে আবার সেটাকে তার কর্মী, তার নেতা, মন্ত্রী তাদের হাত দিয়ে চুরি করানো। মানুষ আজকে 10 লক্ষ টাকা করে পার বুথে এই পাড়ায় পাড়ায় সমাধান, এই যে নাম দিয়ে যেটা মুখ্যমন্ত্রী অ্যানাউন্স করলেন একটু আগে, আমাদের ট্যাক্সের টাকা আবার কোটি কোটি টাকা আবার চুরি করার আরেকটা দরজা খুলে দিলেন। অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে, চিফ মিনিস্টার হিসেবে অত্যন্ত ব্যর্থ, ফেলিওর, এবং হাতে আর 8 মাস মতো সময় ইলেকশন বলে। আজকে সেই মমতা ব্যানার্জির কি হয়ে গেল যে আজকে 21শে জুলাইয়ের মঞ্চ থেকে একবারের জন্য উনি বললেন না যে এই অনুপ্রবেশকারী, এই রোহিঙ্গাদের আমরা বাংলায় ঠাঁই দেব না? কেন? আমার বাংলার হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, শিখ হোক, জৈন হোক, পার্সি হোক, বুদ্ধিস্ট হোক, সবাই ভোট দেবে, কিন্তু আমার বাংলার বাইরে বাংলাদেশি বা অনুপ্রবেশকারীকে আমরা ভোট দিতে দেব না।
নমস্কার বন্ধুরা, আমি Dipankar Mandal, Nabanna Nimantran এ আপনাদের স্বাগত। আমাদের সঙ্গে আমরা হঠাৎ করে পেয়ে গেছি বিজেপির রাজ্যের সাধারণ সম্পাদক Agnimitra Paul, এবং তিনি অবশ্যই বিধায়ক, তার পরিচয় আপনাদের কাছে নতুন করে বলার অপেক্ষাই রাখে না। কয়েকদিন আগে তিনি প্রধানমন্ত্রী Narendra Modi র সভাতে ছিলেন, তার সঙ্গে সৌহার্দ্য বিনিময় করেছেন। কি কথা হয়েছে কি না হয়েছে সেটা আজকে আলোচনার বিষয় নয়। আমরা যেটা প্রথমেই জেনে নেব দিদির থেকে, রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন দুটো রেজিগনেশন দিলাম, কারণ উনি তো নবান্নে বসে জাতীয় পতাকা পিছনে রেখে পার্টির কথাও বলেন, সরকারি কথাও বলেন। এখন আগে তিনি বলেছেন যে গোটা রাজ্যে নাকি প্রত্যেকটা বুথে 10 লাখ টাকা করে বরাদ্দ করা হবে, 8,000 কোটি টাকা বরাদ্দ করা হবে। তো হঠাৎ এই 26-এর ভোটের আগে কেন এই নতুন একটা প্রকল্প তিনি শুরু করতে চলেছেন, আমার পাড়ায় আমার সমাধান? আপনার কি মনে হয় দিদি?
এটা খুব পরিষ্কার, কারণ কি আজকে 15 বছর Mamata Banerjee এই রাজত্বে উনি তো মানুষের জন্য কোনো কাজ করতে পারেননি। অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে, চিফ মিনিস্টার হিসেবে অত্যন্ত ব্যর্থ, ফেলিওর, বিরোধী নেত্রী হিসেবে অত্যন্ত সাকসেসফুল, কিন্তু মুখ্যমন্ত্রী হিসেবে ব্যর্থ। এবং হাতে আর 8 মাস মতো সময় ইলেকশনে, তার আগে মানুষকে আবার করে বিভ্রান্ত করা, বোকা বানানো। এতদিন যদি কাজ করেই এসেছেন, এই দিদিকে বলো আমরা দেখেছি, ভাইপোকে বলো, মেয়রকে বলো, এরকম অনেক বলোর কথা আমরা শুনেছি, কিন্তু মানুষ তার প্রবলেমের কোনো সুরাহা পায়নি। আজকে 10 লক্ষ টাকা করে পার বুথে এই পাড়ায় পাড়ায় সমাধান, এই যে নাম দিয়ে যেটা মুখ্যমন্ত্রী অ্যানাউন্স করলেন একটু আগে, আমাদের ট্যাক্সের টাকা আবার কোটি কোটি টাকা আবার চুরি করার আরেকটা দরজা খুলে দিলেন। যে চুরি করা কিছুটা হলেও আদালতের নির্দেশে অনেকটাই এদিক ওদিক বন্ধ করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু এটা আবার করে একটা আবার লোন নেবেন, লোন নিয়ে আবার সেটাকে তার কর্মী, তার নেতা, মন্ত্রী তাদের হাত দিয়ে চুরি করানো, মানুষ আলটিমেটলি মানুষ কোনো সুরাহা পাবে না এবং মানুষকে আরেকবার করে একটা আশার আলো দেখানো। আপনি 14 বছর, 14.5 বছর হলো কিছু করেননি, আর এই 8 মাসে আপনি সমাধানের কথা বলছেন। আপনার সমাধান তো আমাদের সব থেকে বড় সমাধান হবে যদি যে ডবল ডবল চাকরির কথা আপনি বলেছিলেন, প্রতি পরিবারে আপনি একটা করে সরকারি চাকরি বা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিন। তো প্রতি বছর আপনি এত কোটি কোটি টাকা খরচা করে রাজারহাটের সাততারা হোটেলে আপনি বেঙ্গল গ্লোবাল সামিট করেছেন, কোনোদিন তার হোয়াইট পেপার আপনি রিলিজ করেননি। আমরা চাই আপনি এই সমাধানটা আগে করুন, কারণ প্রত্যেকটা যা আমাদের সমস্যা তার একটাই মেন যেটা, সেটা হচ্ছে আমাদের কর্মসংস্থান নেই, মানুষের চাকরি নেই, মানুষের সংসার চালাবার মতো অবস্থা নেই। আপনি সেটা দিয়ে শুরু করুন, তারপর আমরা বাকি কথা বলবো। সুতরাং এটা বোকা বানানোর আরেকটা উপায় আর কি, আর আমাদের ট্যাক্সের টাকা নয়ছয় করা।
দর্শক বন্ধুরা, যারা দেখছেন, আপনারা যাকে পেয়েছেন তিনি একজন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্না ফ্যাশন ডিজাইনার, তিনি অত্যন্ত এলিট ক্লাসের। আমরা শুধু এটুকু আপনাদের মনে করিয়ে দেবো, কয়েকদিন আগে প্রধানমন্ত্রী Narendra Modi যখন এসেছিলেন তখন দিদি মানে Agnimitra Paul একদম স্টেশনে গিয়ে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ট্রেনে প্রত্যেককে তিনি যাত্রীদেরকে লিফলেট বিলি করেছেন Narendra Modi সভায় যাওয়ার জন্য। সেই ভিডিও আপনাদেরকে আমরা দেখাবো। এবং এই যে হাটে বাজারে গিয়ে রাস্তায় দাঁড়িয়ে লোকে বাইক নিয়ে যাচ্ছে, আমরা দেখেছি যে আপনি দাঁড় করিয়ে হাত জোড় করে বলেছেন যে আপনারা আসবেন প্রধানমন্ত্রীর সভায়, যা নিয়ে তৃণমূল কংগ্রেসের তরফে কটাক্ষ করা হয়েছিল যে এই অবস্থা, সংগঠন নেই, লোক পাবে না, এই দেখো Agnimitra Paul রাস্তায় দাঁড়িয়ে লিফলেট বিলি করছে। তারপরে তো ইতিহাস তৈরি হয়ে গেল। কি বলবেন?
আসলে বেসিক্যালি তৃণমূলের যে রুট, মানে গ্রাসরুট অব্দি যে কানেকশনটা ছিল, বা মুখ্যমন্ত্রী হওয়ার আগে যে পথে যাচ্ছিলেন, চলছিলেন, সেটাই ওদের শেষ হয়ে গেছে। যে কারণে আমার মতো মানুষ যখন রাস্তায় নেমে ট্রেনের প্যাসেঞ্জার বলুন বা রাস্তার ধারে আমার হকার মায়েরা মাছ বিক্রি করছে বা দোকানদার, তাকে যখন আমরা বলি তখন তাদের মনে হয় যে এ তো লোক ডাকার জন্য, এদের তো সংগঠন নেই। সংগঠন সংগঠনের কাজ করছে, কিন্তু আমি জনপ্রতিনিধি হিসেবে আমি মানুষকে আমন্ত্রণ করছি, আমার প্রধানমন্ত্রী, আপনার প্রধানমন্ত্রী, আমাদের আনন্দের দিন যে প্রধানমন্ত্রী আজকে সারা ভারতবর্ষ ছেড়ে আমাদের পাশেই কয়েক কিলোমিটার দূরে দুর্গাপুরে আসছেন, আপনারা আসুন। এটা যে আনন্দ, সে আনন্দটা উপভোগ করার মতো সেই না অনুভূতি, না হৃদয়, না মাথার সেই ব্রেন আছে। তাদের ব্রেন এবং হৃদয় সবকিছু এখন শুধু টাকা, টাকা পয়সা, জমি, এটা নিয়ে পার্টি, তাদের তৃণমূল পার্টি। সুতরাং সে তো বুঝবে না, এটা তো ন্যাচারাল, তারা বুঝবে না, তারা কোনোদিন উপলব্ধি করতে পারবে না এর আনন্দটা।
মানে প্রচন্ড বৃষ্টি, এক হাঁটু জল জমে গেছে, তার মাঝেও আমরা দেখেছি লক্ষ লক্ষ মানুষ, একটা ম্যাগনেটিক পার্সোনালিটি Narendra Modi র জন্য।
মানে আমরা তো খুব চিন্তায় ছিলাম, কারণ সেই নিম্নচাপ চলছিল, লাস্ট 7 দিন ধরে প্রচন্ড বৃষ্টি এবং ননস্টপ বৃষ্টি হয়ে চলেছে। বৃষ্টি কোনো সময় হালকা হচ্ছে, কোনো সময় মুষলধারে হচ্ছে। এবং আগের দিন রাত্রে যখন গেলাম ওইখানে, তখন প্রচুর জল জমে রয়েছে। একটা তো মনে হয় যে অত দূর দূর থেকে আসবে লোকজন, আসতে পারবে তো? ভগবানের অশেষ কৃপা এবং মাননীয় প্রধানমন্ত্রী, বললাম না যে একটা ভগবানের মতো একজন পার্সোনালিটি, সাধেই বছরের পর বছর the most popular global politician বা পার্সোনালিটি থ্রু ভোট কোনোদিন হতে পারে এরকম একজন মানুষ না হলে। এত লোক, এত লোক, এত লোক, বৃষ্টিও থেমে গেল এবং লোকে বসার জায়গা নেই। মানে যত লোক স্টেডিয়ামের ভিতরে তত লোক রাস্তায়, দুর্গাপুরের রাস্তায় দাঁড়িয়ে রয়েছে। এটাই বোধহয় আমাদের সাকসেস বলবো না, সাকসেস সমস্তটাই মাননীয় প্রধানমন্ত্রী। কিন্তু খুব ভালো লাগলো যে মানুষ যে কিভাবে ভালোবাসে এই মানুষটাকে, কতটা বিশ্বাস, কতটা এক্সপেকটেশন, মানে এটা একটা বিরাট কি বলবো চাপ মাথায় যে এক্সপেকটেশন ফুলফিল করা। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী খুব ক্লিয়ারলি সেদিন তার বক্তব্যে বলে দিয়েছেন কোনটা ইয়েস, কোনটা হতে চলেছে আর কোনটা হবে না। খুব পরিষ্কার ভাষায় ওনার বক্তব্যের মধ্যে যিনি শুনেছেন তার আর কোনো আগামী দিনে কিভাবে পশ্চিমবঙ্গ চলবে সে নিয়ে কোনো মানে ইয়ে থাকা উচিত নয়, কোনো ভেগনেস থাকা উচিত নয় আর কি।
দিদি, আমরা দূর থেকে দেখলাম যে প্রধানমন্ত্রী যখন চলে যাচ্ছিলেন আপনার সঙ্গেও আলাদা করে কয়েক সেকেন্ড আপনি কথা বললেন, উনি আপনাকে কোনো নির্দেশ দিলেন?
না, উনি ওনাকে আমি বললাম আর কি, উনি জিজ্ঞেস করছিলেন যে লড়াই চলছে কিনা। আমি বললাম যে লড়াইয়ের ময়দান আমরা ছাড়ছি না। 2026 আমাদের পাখির চোখ লক্ষ্য, 2026-এ বাংলার মানুষ, বাংলার বয়স্ক মানুষ, বাংলার ছোট ছোট বাচ্চাগুলো যারা মিড ডে মিলে খেতে পায় না, যাদের প্রাইমারি স্কুলের টিচার নেই, প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেছে, আমার মা বোনেরা যারা পাচার হয়ে যাচ্ছে, যারা অত্যাচারিত হচ্ছে, অসম্মানিত হচ্ছে, ধর্ষিতা হচ্ছে, আর আমাদের সরকার তাদের পাশে দাঁড়ায় না। তাদের রেট বেঁধে দেওয়া হয়েছে, ধর্ষণের হাফ রেট, ফুল ধর্ষণের এক রেট, হাফ ধর্ষণের আরেক রেট। আজকে আমাদের বাড়ির প্রিয়জন বা আমাদের বয়স্ক মানুষ যারা স্বাস্থ্য পরিষেবা পাচ্ছে না, আয়ুষ্মান ভারত ঢুকতে দেওয়া হয়নি। আজকে কারুর কোনো বিরাট অসুখ হলে আমি যে বাইরে অন্য রাজ্যে গিয়ে আমি যে দেখাবো, আমার সেই সামর্থ্য যদি না থাকে, আমার কাছে আয়ুষ্মান ভারত নেই, স্বাস্থ্যসাথী কার্ড কাজে লাগে না, আমি কোথায় যাব? চোখের সামনে আমার প্রিয়জনকে মরতে দেখতে হবে কেন?
প্রত্যেকটা রাজ্য লাফিয়ে লাফিয়ে এগিয়ে যাচ্ছে। আজকে আসাম, আজকে ত্রিপুরা, আজকে উড়িষ্যা, আজকে বড় বড় বিদেশের কোম্পানিরা আসছে, তারা ইনভেস্টমেন্ট করছে। আর আমরা আজকে এক সময় ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যখন ইন্ডাস্ট্রিয়াল মিনিস্টার ছিলেন জওহরলাল নেহরুর ক্যাবিনেটে, তখন বড় বড় কোম্পানিরা এসেছে এখানে। আর আজকে আমরা শুধু পরিযায়ী শ্রমিক সাপ্লায়ার, আমরা শুধু লেবার সাপ্লায়ার। সেই বাংলায়, যে বাংলায় নেতাজি সুভাষচন্দ্র বোস, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, আমরা সবসময় বুক ফুলিয়া বলি আমরা বাঙালি, আজকে সেই বাংলার কি অবস্থা? তাই আমার মনে হয় যে আমি সেটাই বলেছি যে লড়াইয়ের ময়দান আমরা ছাড়ছি না, আপনি নিশ্চিন্ত থাকতে পারেন, লড়াই চলবে 2026 অব্দি।
দিদি, আপনার দেরি করিয়ে দিলাম। আর একটা প্রশ্ন, 1 মিনিট জাস্ট আমি নেবো, সেটা হচ্ছে যে প্রধানমন্ত্রী বললেন যে ভুয়া ভোটার কেউ থাকবে না, মানে যারা অবৈধভাবে ঢুকেছেন তাদেরকে তিনি সাফ করবেন, ইন্টেনশন এটাই। অথচ মুখ্যমন্ত্রী যেটা বললেন যে কাউকে নাম বাদ দেওয়া যাবে না, তিনি নাকি ঘেরাও করবেন, আন্দোলন করবেন।
যে মুখ্যমন্ত্রী 2005 সালে নিজে এই ইস্যুটাকে নিয়ে প্রতিবাদ করেছিলেন, নিজে বলেছিলেন সেই সময় দাঁড়িয়ে 2005 সালে 1 কোটি অনুপ্রবেশকারী এই বাংলায় ঢুকে আছে। 2006 সালে আমরা সবাই দেখেছি যে পার্লামেন্টের ডেপুটি স্পিকারকে কাগজ ছুড়ে মেরেছিলেন এই ইস্যুতে কথা বলতে দেওয়া হয়নি বলে। আজকে সেই মমতা ব্যানার্জির কি হয়ে গেল যে আজকে 21শে জুলাইয়ের মঞ্চ থেকে একবারের জন্য উনি বললেন না যে এই অনুপ্রবেশকারী, এই রোহিঙ্গাদের আমরা বাংলায় ঠাঁই দেব না? কেন? আজকে 21শে জুলাইয়ের মঞ্চে ওই অনুপ্রবেশকারী বাংলাদেশের লাভলি খাতুন, সে সেখানে উপস্থিত ছিলেন, তাকে অ্যারেস্ট করা হয়নি। আজকে সাদ আলী আনসারুল বাংলার জঙ্গি, তাকে আমরা দেখেছি। আজকে আলোরানী সরকার 2021-এ তাকে ক্যান্ডিডেট বানানো হয়েছিল, সে বাংলাদেশের একজন নাগরিক। তাহলে আজকে Mamata Banerjee, আপনি 2005 সালে যে ইস্যুটাকে নিয়ে প্রতিবাদ করেছিলেন, আজকে আপনার কি হয়ে গেল যে আপনি আজকে বলছেন যে Election Commission আপনি ঘেরাও করবেন যদি এসআইআর করা হয়? কেন? এসআইআর তো করা হবেই। এসআইআর যদি বিহারে হচ্ছে, আর বিহারে যদি 75 লক্ষ অনুপ্রবেশকারীর নাম কাটা গেছে, তাহলে বাংলাতে এসআইআর হবে না? আপনি তো একসময় এই ইস্যুটা নিয়ে সরব হয়েছিলেন, 1 কোটির ওপর আপনি তখন বলেছিলেন, এখন তো 1 কোটির আরো অনেক ওপরে হবে। আমার বাংলার হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, শিখ হোক, জৈন হোক, পার্সি হোক, বুদ্ধিস্ট হোক, সবাই ভোট দেবে, কিন্তু আমার বাংলার বাইরে বাংলাদেশি বা অনুপ্রবেশকারীকে আমরা ভোট দিতে দেব না। চ্যালেঞ্জ দিচ্ছি আপনাকে, আপনি Election Commission ঘেরাও করুন, আপনার যা খুশি করুন, আমরা প্রাণ দিয়ে দেবো, কিন্তু 2026 ট্রান্সপারেন্টলি, স্বচ্ছভাবে ভোটার লিস্ট হবে এবং যারা আমাদের নাগরিক শুধু তারাই ভোট দেবে। বাইরের নাগরিক এসে আপনার ভোট ব্যাংকের জন্য আপনি চালাকি করে তাদের আধার কার্ড, ভোটার কার্ড বানিয়ে দেবেন আর আপনি মুখ্যমন্ত্রী হবেন, আপনি সরকার বানাবেন, এটা আমরা হতে দেবো না।
Thank you, thank you.
Thank you.